Banglalink দুইটি অ্যাপ চালু করছে গ্রাহকদের সেবা দেওয়ার জন্য। একটি হচ্ছে RYZE Banglalink আর অন্যটি হচ্ছে MybL, যেটা আমরা সাধারণত ব্যবহার করে থাকি। আপনি কোনটি ব্যবহার করবেন? বাংলালিংক RYZE অ্যাপ থেকে ইন্ডিয়াল ইন্টারনেট কিনতে পারবেন। বাংলালিংক RYZE অ্যাপ থেকে যে সেবাগুলো আপনি সবচেয়ে বেশি পাবেন সেটি হচ্ছে বাংলালিংক RYZE অ্যাপ থেকে আপনি ইন্ডিয়াল ইন্টারনেট কিনতে পারবেন। তো ইন্ডিয়ান ইন্টারনেট হচ্ছে মেয়াদহীন ইন্টারনেট, যেগুলো স্পিড থাকবে 512 Mbps। তো এগুলো অফার কিন্তু আপনি একদম খুব কম টাকায় নিতে পারবেন বাংলালিংকের RYZE অ্যাপ থেকে। এর সাথে কিন্তু আপনি পাবেন হইচই, চুরকি এবং ট্রফি অ্যাপের ফ্রি সাবস্ক্রিপশন, যেগুলো আপনি খুব সহজেই কিন্তু ব্যবহার করতে পারবেন। আর ইন্ডিয়াল ইন্টারনেট হচ্ছে মেয়াদহীন ইন্টারনেট, যেগুলো আপনি মেয়াদ শেষ হলে কিন্তু 512 Mbps স্পিডে কিন্তু আপনি এমবিগুলো চালাতে পারবেন। বাংলালিংক RYZE অ্যাপ থেকে ইন্টারনেট কেনার সাথে সাথে কিন্তু আপনি এই অ্যাপ থেকে মিনিটও নিতে পারবেন খুব কম টাকায়। তো আপনি কোনটি ব্যবহার করবেন আজকের ভিডিওতে জেনে নিন। তো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে বলে রাখি, বাংলালিংক RYZE অ্যাপ আপনার বাংলালিংক নাম্বার থেকে সাইন ইন করার সাথে সাথে কিন্তু আপনি 3 জিবি ইন্টারনেট ফ্রি পেয়ে যাবেন, যেগুলোর সাহায্যে আপনি ফেসবুক, টিকটক, ইউটিউব সকল কিছু কিন্তু আপনি চালাতে পারবেন। প্রথমে যদি বাংলালিংক অ্যাপটি ওপেন করি, তো এখান থেকে বাংলালিংক অ্যাপটি ওপেন করার সাথে সাথে কিন্তু আমাদের সামনে এরকম একটি হোম চলে আসবে। তো এখান থেকে জাস্ট আপনি ইন্টারনেট অপশনে ক্লিক করে দেখেন, এখান থেকে আপনি জাস্ট যে অফারগুলো দেখতে পাবেন সেটি হচ্ছে বাংলালিংক MyBL অ্যাপের অফার। এখান থেকে আপনি কিন্তু এই অফারগুলো নিতে পারবেন এবং সাথে থাকবে বান্ডেল অফার, বেস্ট অফার, আমার অফার এবং মিনিট প্যাকেজ কিন্তু আছে। আপনি জাস্ট এখান থেকে মিনিট প্যাকেজগুলো নিতে পারবেন। বাংলালিংকের যে নতুন অ্যাপটি চালু করছে সেটি হচ্ছে RYZE অ্যাপ। তো RYZE অ্যাপের ভিতরে প্রবেশ করার সাথে সাথে কিন্তু এরকম একটি পেজ চলে আসবে। তো এরকম পেজ আসার পর আপনি এখানে দেখতে পাবেন যে অল অ্যাভেলেবল প্যাকেজ নামে একটি সাইট আছে, জাস্ট আপনি এই সাইটে ক্লিক করুন। RYZE ব্লেজ অফার আছে, 7 দিন মেয়াদে ইন্টারনেট সাথে পাবেন। তো RYZE লিফট অফার আছে, আপনি এখান থেকে RYZE লিফট অফার নিতে পারবেন। RYZE স্টার্টার আছে অফার, RYZE প্রো অফার আছে, RYZE ইলিভেট অফার আছে, RYZE ফ্লাই অফার আছে, RYZE pulse, RYZE beep, RYZE power, RYZE power. এখান থেকে আপনি যে কোনো অফার কিন্তু আপনি খুব সহজে নিতে পারবেন। তো অফার নেওয়ার জন্য এখানে লেখা থাকবে বাই, জাস্ট এই বাই অপশানে ক্লিক করে দিবেন। তো বাই অপশানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন যে আপনি জিবি এবং মিনিট আছে, জাস্ট আপনি আবার বাই অপশানে ক্লিক করলে ব্যালেন্স থাকলে কিন্তু আপনি অফারগুলো নিতে পারবেন।